ভাই, আপনার কাছে শুনলাম বলেন নতুন সংসারে যা যা হাঁড়ি পাতি লাগে সব বলে একটার মধ্যে আছে।
ঠিক শুনছেন ভাই, নতুন সংসারে যা যা লাগবে আজকে থাকবে এই কুকিং সেটে।
মানে বিগ বিগ সাইজের, এত বড় সসপ্যান, ওরে ভাই।
বড় বড় সাইজের, জি, 30 সিএম সসপ্যান থাকবে, 26 সিএম সসপ্যান থাকবে, একটা কড়াই থাকবে, একটা মিল্ক প্যান থাকবে, আর একটা ফ্রাই প্যান থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, একটা ফ্রাই প্যান থাকবে। মানে এটা 9 পিসের সেট।
জি, 9 পিসের সেট।
ও রে, মানে 5টা পাতিল আর ঢাকনা থাকবে কটা?
জি, 4 পিস ঢাকনা থাকবে।
4 পিস। ওরে, আবার দেখেন ইলেকট্রিক চুলাও আছে সাথে।
ইলেকট্রিক্যাল চুলা নিতে পারবেন এটার সাথে।
ওকে, দেখেন প্যাকেজের মধ্যে সবকিছু পাবেন। আচ্ছা, ভালোবাসা লাল গোলাপ সেট, এটা কি কিয়াম ব্র্যান্ডের?
কিয়াম ব্র্যান্ডের Super ceramic
সুপার সিরামিক। দেখেন, আহারে, আবার ইন্ডাকশন করা আছে, দেখেন সব চুলাতে ইউজ করতে পারবেন।
ইন্ডাকশন, যে কোনো চুলা ইউজ করতে পারবেন,
আচ্ছা, আপনি এখানে যে চুলাটা আছে, চুলাটাতে কি সব ধরনের হাঁড়ি দিয়ে ইউজ করতে পারবে?
যে কোনো হাঁড়িতে আপনি ইউজ করতে পারবেন।
এই দেখেন নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি ব্র্যান্ডের চুলা, এটাতে যদি আপনি ভাত করে কয় কেজি করতে পারবেন?
তাতে ভাত করলে 2-2.5 কেজি চাল রান্না করতে পারবেন।
2-2.5 কেজি রান্না করতে পারবেন। এই দেখেন, এটাতে কিন্তু ভাত করতে পারবেন। মাংস করলে 3.5 থেকে 4 কেজি করতে পারবেন অনায়াসে।
জি,
এরপরে পাবে হলো 26 সিএম একটা সসপ্যান, দেখা দেন। এই যে দেখেন 26 সিএম একটা সসপ্যান, মানে দুইটা সসপ্যান থাকবে।
হ্যাঁ,
এটা মেহমান আসলে লাগবে, এটা হলো আপনি রেগুলার লাগবে।
রেগুলার ইউজ করে ঢাকনা পাবেন একটা।
আচ্ছা, ঢাকনা পাবেন। এই যে যেমন আমি বলি একটা সসপ্যান একটা ঢাকনা।
জি,
আচ্ছা, আপনি 5টা পাতিল দেখান।
এই যে 5টা পাতিল, 1 2 3 4 5, ঢাকনা হলো 1 2 3 4, 4টা ঢাকনা থাকবে।
আচ্ছা, 5টা পাতিল পাবেন, 4টা ঢাকনা পাবেন।
জি,
আচ্ছা দেখেন, একটা সসপ্যান 30 সিএম, একটা 26 সিএম, এটা 24 সিএম কড়াই, একটা ফ্রাই প্যান পাবেন ভাজা পড়ার জন্য 24 সিএম, আর এটা মিল্ক প্যান 20 সিএম, ঠিক আছে। আর এগুলোর সাথে কি কোনো কিছু গিফট দিবেন?
জি, এগুলোর সাথে 4টা ছোবা থাকবে, আবার 2টা কাঁটা চামচ থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা, 4টা ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। দাম কত টাকা এই ভালোবাসা কুকিং সেট?
মাত্র 6500 টাকা হলে কুকিং সেট নিতে পারবেন।
আচ্ছা, আবার টাওয়ারটা করে দেখান, আবার টাওয়ার করে দেখান।
দেখেন,
এই যে দেখেন, এই সেটটা কি কি পাবেন দর্শক, আমরা দেখা দিই আপনাদেরকে। সবই কিন্তু আছে সংসারে। এই যে এই একটা সেট কিন্তু, আচ্ছা এই একটা সেটের মধ্যে এই একটা স্ক্রিনশট দিয়ে রাখেন এবং 4টা মাজুনি, এটা খুলেন, খুলে দেখান।
একটা নতুন সংসারে যা যা লাগে সবকিছু আছে।
4টা মাজুনি দিবেন নাকি? এই যে দেখেন, আচ্ছা 4টা মাজুনি পেয়ে যাবেন, আর 2টা পাবেন হলে কাঠের চামচ।
4টা মাজনি দেখছেন, 1 2 3 4, 2টা চামচ। জি,
ওকে, এইগুলা নিতে পারেন, দাম থাকে মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
আর যদি চুলা নেয় কেউ,
যদি চুলা নেয় তার দাম থাকবে 4000 টাকা।
মাত্র 4000 টাকা হলে এই চুলাগুলা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, এবং দোকানে এসেও কিন্তু সরাসরি চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন।